তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের পাশাপাশি আমি বিশেষ করে চট্টগ্রাম উত্তর জেলা এবং এই রাঙ্গুনিয়াতে ইতিমধ্যে প্রায় ইউনিয়ন আমরা শেষ পর্যায়ে আমরা বিএনপির ৩১ দফা লিফলেট নিয়ে গিয়েছি এবং ৩১ দফার মধ্যে উনি যতটি দফায় দিয়েছেন প্রত্যেকটি দফা সম্পর্কে যে যে শ্রেণীর কৃষক শ্রমিককে কৃষকদের কথা বলছি, শ্রমিকদেরকে শ্রমিকদের কথা, ছাত্রদেরকে ছাত্রদের কথা বলেই আমরা আমাদের আগামীর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কি পরিকল্পনা রয়েছে, বিএনপি আসলে বাংলাদেশের জনগণের সামনে কি নিয়ে কাজ করবে সেটাই আমরা ইতিমধ্যে জনগণকে আশ্বস্ত করছি। আমাদের নেতা আমরা যা চাচ্ছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু প্রত্যেকটি কথাই বলেছেন, যেখানের ভিতর তরুণদের কথাও রয়েছে, শিশুদের কথাও রয়েছে, বৃদ্ধদের কথাও রয়েছে, মহিলাদের কথাও রয়েছে। বিশেষ করে আজকের একটি তরুণ সমাজ, আমি আমার রাঙ্গুনিয়ার কথা বলি, রাঙ্গুনিয়ার তরুণ সমাজগুলো একটি সুন্দর এবং সম্প্রীতির রাঙ্গুনিয়া চাই, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, হানাহানি থাকবে না, কোনো প্রতিহিংসার রাজনীতি থাকবে না।
আমরা বাস্তবায়ন করতেছি আজকে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ৩১ দফা যে বাস্তবায়ন করেছে, আমরা প্রতিটা ঘরে ঘরে গিয়ে, প্রতিটা ইউনিয়নে গিয়ে আমরা লিফলেট বিতরণ করতেছি। আমরা ধানের শীষ মার্কায় ভোট চাইতেছি।
আমাদের মূল উদ্দেশ্য ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা বাস্তবায়ন করা এবং ১৯ দফার সাথে ৩১ দফা তারেক রহমান যে ৩১ দফা দিয়েছে তার মুরাদ চৌধুরীর নেতৃত্বে সেই ৩১ দফা বাস্তবায়ন করা এবং রাঙ্গুনিয়ার মানুষের কাছে এই মেসেজটা পৌঁছানো যে রাঙ্গুনিয়ার মানুষ ৩১ দফা বাস্তবায়ন করার জন্য মুখিয়ে আছে এবং রাঙ্গুনিয়ার মানুষ তারেক রহমানের দিকে চেয়ে আছে, সেই প্রচারণাটা করার জন্য আজকে আমরা ৩১ দফার এই মিটিংটা দিয়েছি।
আমাদের আজকের প্রোগ্রাম একটি বিষয়ের উপর, আমাদের একটি চেয়ারম্যান আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জনসাধারণকে, নেতৃবৃন্দকে সচেতনমূলক বক্তব্য দেওয়ার জন্য সকলকে, প্রত্যেকটা ইউনিয়ন এবং ইউনিট থেকে আগত সকলকে আমরা ৩১ দফার উপর বক্তব্য রাখার জন্য আজকে এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।